দেলো পলকি আইলো আমারoverlineতে তারা তারি সাজাওময় নতুনো শাড়ি तेरे প্রিয় দর্শক সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন দর্শক সূত্র আমরা চলে আসলাম সাহায্যতাগঞ্জ এই সেই ভাইরাল জুনিয়র সাকিব

তুলো সারি মসজিদের পালকি আইলো পাল পড়শিয়াচরা কমা কইরা দিও মনের ময়লা দূর করিয়া কান্দে কই রানিও রে কান্দে কই রানিও পরা পরশিয়া চো জরা কোমা কইরা দিও

তুলো শারিতে মানে পুরাই কি বলু মানে গানটা শোনার পরে প্রতিটা মানুষের কিন্তু সেই কবরের কথা কিন্তু মনে পড়ে যায় মানে প্রতিটা মানুষেরই মসজিদের পালকি আসবে এর পরে কিন্তু তাকে সেই মানে পালকিতে করে কিন্তু নিয়ে যাবে তো দর্শক আপনারা শুনলেন সাকিবের কণ্ঠে গান সাকিব এখন কি করতেছ তুমি এখন ডিউটি পড়তাছি ডিউটি তো করতেছ গান তো করতেছ কোন চ্যানেলে গান করু অ্যাশ মিউজিক গ্যালারি এস মিউজিক গ্যালারিতে ওখানে নিয়মিত গান করতেছে হুম আরেকটা জেনেল আছে কি নাম হাসান গ্যালারি হাসান গ্যালারি তো এখানে তুমি কয় কত দিন যাবত কাজ করো চার বছর চার বছর না তো এখানে ওনার এই যে এটা কি বলে বিরিয়ানি এবং খিচুড়ি এবং ঝালমুড়ি হুম এটা খাওয়ার জন্য মানুষকে আরো দূর দূরান্ত থেকে আসে বলো তো ঝালমুড়ি বিরিয়ানি এখানে সাজ হয় এ লাগে মানুষ ইখানে দূর দূরান্তে ঠিকায় অনেকে আছে অভিগঞ্জ অনেকে আছে মিরপুর মানে দূর দূরান্তে টিকা মানুষ বেশিরভাগ হয় জলমুরিটা ভালো দিক কি জলমুরিটা ভালো কোন কোন জায়গা এটা ঠিকানাটা বলো পুরান বাজার এই সবজি বাজারের পাশেই মানে সায়স্থাগঞ্জ পুরান বাজার মাছ বাজার আগে আসলাম আমরা এখন এই জায়গাটাচ্ছি সবজি বাজারের লাগা রোডের সাইডে তো এখানে না দর্শক যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন আর যদি আপনাদের ঝালমুড়ি এবং বিরিয়ানি খিচুড়ি খেতে মন চায় তাহলে অবশ্যই আপনারা চলে আসবেন সাহস্তাগঞ্জে তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ